আজকে আমি মাছের মাথা দিয়ে ফুলকপি রান্না করব। এই যে দেখেন মাছের মাথাগুলো সুন্দর করে মরিচ, টমেটো সবগুলো দিয়ে কষিয়ে নিয়েছি। দেখেন কী পরিমাণ পেঁয়াজ মশলা দিছি, কারণ মাছের মধ্যে একটু পেঁয়াজ টমেটো হলে খেতে স্বাদ বেশি লাগে। তো আজকে আমি এই মাছ এর মাথা এবং লেজ, মাছের পেটি দিয়েছি দুইটা, এগুলো দিয়ে ফুলকপি রান্না করব। এদিকে আমার মাছগুলো সিদ্ধ হয়ে আসছে, একেবারে নরম হয়ে গেছে। এখন আমি ফুলগুলো দিয়ে দেবো। এই যে ফুল, এগুলো আমি ধুয়ে নিয়েছি ভালো করে, বড় বড় করে রাখছি যাতে ভেঙে না যায়, ভেঙে থাকলেও যাতে অল্প অল্প পরিমাণ খেতে পারি, কারণ ফুলকপি ভেঙে গেলে আর স্বাদটা থাকে না। কারণ একটু ভালো করে নাড়িয়ে নেব, হালকাভাবে নাড়তে হবে, যেহেতু মাছ নরম হয়ে আসছে। প্রতিটা ফুলের মধ্যে একটু কালারটা লাগিয়ে নিই, না হয় সাদা সাদা দেখতে স্বাদ লাগবে না। তারপর আমি পানি দিব, এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমি পানি দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এখন টমেটো দিয়ে দিচ্ছি, কারণ ফুলগুলো সিদ্ধ হয়ে আসছে প্রায়। এখন এভাবে আমি আরও 10 মিনিট রেখে দেবো হালকা আগুনের মধ্যে। আমার রান্নাটা হয়ে আসছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দেবো। ধনিয়া পাতা দিয়ে চুলার আগুনটা বন্ধ করে দেবো, তারপর পরিবেশন করব 10 মিনিট পর। তো আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম। এই যে দেখেন আমার ফুলকপি রান্নাটা কেমন হয়েছে, ফুলকপি আর মাছ, মাশাআল্লাহ। এই দেখেন কি সুন্দর হয়েছে, গরম গরম দম উঠতেছে। একটা মাছের মাথা দেখাই, এই দেখেন মাছগুলো করে কন্ডা হয়ে গেছে, এগুলো ফুলের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে, খেতে খুব সুস্বাদু হবে। দেখি আমি এবার একটা ফুলকপি নিয়ে পরিবেশন করে দেখি। ও, একটা মাছের মাথা নিলাম, এই দেখেন মাছগুলো কি সুন্দর নরম হয়ে গেছে, খুবই সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। ঝোল নেই, এই যে দেখেন গরম গরম ধোঁয়া উঠতেছে আমার ফুলকপি আর মাছের মাথা। এই যে দেখেন মাছের মাথা, দেখি আমি একটু পরিবেশন করে দেখি। বিসমিল্লাহ বারাকাতুল্লাহ। মাশাআল্লাহ, নুনে মরিচে সবগুলো একেবারে পারফেক্ট হয়েছে, সুন্দর ফ্লেভারের সাথে খেতেও স্বাদ লাগতেছে। তো আপনারাও চাইলে এভাবে করে রান্না করে খেতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, আর বেশি করে শেয়ার করে দিবেন যাতে অন্যরাও এভাবে রান্নাটা শিখতে পারে। বিশেষ করে যারা প্রবাসী আছে, অনেকে রান্না জানে না, তাদের উপকার আসবে। আল্লাহ হাফেজ।